জীবিত মেয়ের সৎকার বাবা মায়ের। চাঞ্চল্যকর এই ঘটনা শিলিগুড়ি লাগোয়া রায়গঞ্জের ভুটকিতে। জানা গেছে, ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরই শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্ত নেন। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে। বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে শেষে আমবাড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করে। পুলিশ কর্মীরা মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয়। থানায় পৌঁছে জানতে পারেন মেয়েটি ভিন্নধর্মী এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকায় তার সাথে পালিয়ে যায়।
অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়।
এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন, কিন্তু কিছুতেই বাড়ি আসতে রাজি না হওয়ায় শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন।
আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না।
জীবিত মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে তেজ্যকন্যা করার সিদ্ধান্ত নেন।
আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে।
যেমনি ভাবা তেমনি কাজ।
আর শ্রাদ্ধ
পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশানে দাহ করেন।
আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো, ধার্য করেছি।
এদিকে মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলের শেষ বিদায় জানালেন।
তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনি যেই কাজগুলো করতে হয়, আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব।
এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লকের ভুটকি এলাকায়। জলপাইগুড়ি থেকে সত্যম নিউজের বিশেষ
এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল।
কি
আজকে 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 4 দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে 4 দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত 26, 26 বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না আমাদের।
মানে ফিরে আসবে না?
হ্যাঁ, না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে। সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকু।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের
সম্পর্ক রাখবো না, কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি যে।
আচ্ছা, আপনি বাবা হয়ে আচ্ছা, আপনি বাবা হয়ে একজন আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি কুশপুতুল দাহ করছে।
আগামীকাল তার শ্রাদ্ধ। মানে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়। কিংবা মন্ত্রী লেভেলেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা মেয়ে?
এটার জন্য যেন সুব্যবস্থা নেয় সরকার।
কয় মেয়ে আপনার?
কয় মেয়ে?
আমার এক মেয়ে এক ছেলে, মেয়ে বড়।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলান দে। আমার মেয়ের নাম নেহা দে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.